Hello বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় তিনটে পঁয়তাল্লিশ। তো ভোরবেলায় আমি এখন রেডি হচ্ছি, তো তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে এখন। তো এই দেখতেই পাচ্ছ তিনটে পঁয়তাল্লিশ বাজছে। তো এত ভোরে রেডি হয়ে কোথায় যাচ্ছি দেখতে হলে তো তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে, তাই না? তো চলো আমি কিছুটা হিংস দিয়ে দিয়ে তোমাদেরকে, তো অনেক দিন পরই তোমাদের দাদাভাই বাড়ি এলো, তো সবাই মিলে একটা আমরা ট্যুর করেছি। তো কোথায় যাচ্ছি সেটা বলবো না, সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো, ফুল কিন্তু রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। আর খুব গরম ছিল, তাই চুলটাকে একদম উপরে বেঁধে নিয়েছি, আর একটা ব্যাগও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো গাড়িতে যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, গাড়িতে আমি চেপে পড়েছি, সামনে তোমাদের দাদাভাই বসেছে, আর এখানে পিসে বাবু পিসিমণি আছে, দেখতেই পাচ্ছ। আর আমার ননদ আর ননদের হাজব্যান্ড চাপবে, তো ওরা এখনও পর্যন্ত আসেনি, তাই ওদের বাড়িতে চলে এসেছি আর ওয়েট করছি যে কতক্ষণে ওরা আসে। তো চলো, আরও অনেকেই আছে, চাপবে। তো বন্ধুরা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম যে আমার ননদের বাড়িতে একটা পিসিমণির ছেলে ছিল, আমার ভাই ছিল, সবাই ওরা রাতে ওখানেই ছিল। তো তাই একটু সবার কাছে দেখো আমি শেয়ার করে দিলাম, সবাই এখানে বসে আছে। আর ভাইয়ের শরীরটা খারাপ, তাই ভাই একটু ঘুমাচ্ছিল। তো বন্ধুরা দেখো, আমরা গাড়িতে আস্তে আস্তে তো এখন একটা স্টেশন পেরোচ্ছি। তো আমরা ভেবেছিলাম যে রেলগেট পড়ে যেতে পারে, আমরা রাস্তা পেরোতে পারবো না, তো ফাইনালি কিন্তু আমরা পেরিয়ে গিয়েছি। আর দেখো এখন ভোরবেলা, তো কত সুন্দর লাগছে দেখতে, চারপাশটা কুয়াশা পড়ছে, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো চলো রাস্তা যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা এখন আমরা একটা জায়গায় নেমেছি, এখানে একটা চায়ের দোকান আছে। তো দেখতেই পাচ্ছ ছেলেরা আগে এগিয়ে গিয়েছে, আর এখানে সবাই আছে, আমি আছি, পিসিমণি আছে, কাকিমা আছে, ননদ এখনও পর্যন্ত গাড়িতেই আছে। তো আমরা সবাই মিলে এখানে চা খেয়েছিলাম। তো চলো চা খাওয়া কমপ্লিট, তো এখন গাড়িতে বসবো। তো সবাই চলে এলে গাড়িটা আমাদের ছেড়ে দেবে। আর আর যে জায়গায় যাচ্ছি তো মনে হয় আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো খুবই মানে আনন্দ হচ্ছে যে আমি ছোটোতে গিয়েছি, তো এই যে এখন সবাই মিলে যাচ্ছি, আরও বেশি আনন্দ হচ্ছে। তো চলো।
বন্ধুরা ফাইনালি তোমাদেরকে বলেই দিই যে আমরা যাচ্ছি মায়াপুর। তো এই দেখো এখন গঙ্গা পার হচ্ছি, মানে নবদ্বীপ ক্রস করে এখন গঙ্গা পার হচ্ছি। তো চলো মায়াপুরে যেয়ে তোমাদের সঙ্গে ফাইনালি কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা মায়াপুরে নেমে গিয়েছি, আর এখানে আমাদের গাড়ি রাখা পার্কিংটা আছে। আর ওই দূরে দেখতেই পাচ্ছ মায়াপুরের যে মন্দিরটা, সব থেকে বড় মন্দির, তাই না? তো আর রোদ গরম প্রচুর আছে, তো সেজন্য একটু ক্লান্ত লাগছে। আর এটা দাদা হয়। তো চলো তোমাদেরকে একবার ভেতরটা শেয়ার করে দিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে ভিডিওটা, আর ভালো লাগলে সবাই একটা করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখানে ভোগের জন্য টিকিট কাটতে হয়, দেখতেই পাচ্ছ কত লোক এখানে দাঁড়িয়ে আছে। আমাদের টিকিট আর আমাদের টিকিট কাটা কমপ্লিট। তো যেখানে ভোগ খাওয়ানো হবে সেখানে আমরা চলে যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ এখানে আমরা ভোগ খাবো। তো চলো সে জায়গায় যেয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমরা আসার আগে এখানে অনেকে বসে আছে, আর কত বড় জায়গাটা দেখতে পাচ্ছ। তো এখানে ভোগ খাওয়ানো হবে না, এখানে সবাই বসে আছে। দেখতে পাচ্ছ এখানে সামনে টাইম কলে জল আছে, সবাই জল খাচ্ছে, জল নিচ্ছে। তো তাই ভাবলাম তোমাদের কাছে একটু আমি শেয়ার করে দিই। যেখানে ভোগ খাওয়া হবে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব আমরা, ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা চলে এসেছি যেখানে ভোগ খাওয়ানো হবে, সবাই বসে পড়েছে, দেখতেই পাচ্ছ আমরাও বসে আছি। তো একটু ভিডিও এখানে করে নিলাম, দেখতেই পাচ্ছ অনেকে এখনও আসছে সে জায়গায়। তো খুব সুন্দর কিন্তু ভোগ মানে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। আর ভোগ মানে তো ভোগই হয়, তাই না? তো যাই হোক খুব সুন্দর কিন্তু আয়োজন আছে, দেখতেই পাচ্ছ। গরম লাগবে না তার জন্য ওপরে ফ্যান আছে, আর এখানে সবাই আছে, তোমাদের দাদা ভাই, আমার ভাই আছে, পিসিমণির ছেলে আছে, ননদের বর আছে, সবাই মিলে এখানে আছে, ওরা বসে পড়েছে। তাই ওদের ওদেরকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমি পিসিমণি আছি, আর এই দেখতে পাচ্ছ ননদ কাকিমা সবাই বসে আছে। তো চলো ভোগ খেয়ে নিই, তারপরে খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তোমরা ততক্ষণ কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা, ভোগ খাওয়া আমাদের কমপ্লিট। তো নিজে নিজের পাতা কিন্তু নিজে নিজে ফেলাটা সবথেকে বেশি ভালো মনে হয়, তাই না? তো এখানে পাতা ফেলার জায়গা ছিল, তো সেখানে ফেলে দিলাম আর হাত ধুয়ে নিয়েছি। তো এখন একটু রেস্ট নিয়ে তারপর আমরা চলে যাব। তো দেখো এখানে কত ভিড়, দেখতেই পাচ্ছ। এরা সবাই এখনও ভোগ পায়নি, ভোগ পাবে। আর রোদের জন্য ঠিকভাবে কিন্তু ক্যামেরাটা করতে পারিনি। তো প্রচুর লোক, মানে এত লোক যে কি বলবো, এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে যে গীতা দেখতে পাচ্ছ, এখানে গীতা আছে। তো এখানে ফ্রিতে কিন্তু গীতা দেওয়া হচ্ছে, গীতা দান করা হচ্ছে এখানে ফ্রিতে, দেখতেই পাচ্ছ। তাই একটু শেয়ার করে দিলাম তোমাদের কাছে। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে জায়গাটা, এখানে কিছুদিন আগে যখন এখানে দোল পূর্ণিমা হয়েছিল তখন এখানে অনুষ্ঠান আরে হয়েছিল, তো সেই জন্য এখনও প্যান্ডেল করা আছে। আর কত লোক এখনও আসছে দেখতেই পাচ্ছ ভোগ খাওয়ার জন্য, তাই না? তো চলো তোমাদেরকে একবার পুরোটা ঘুরে দেখিয়ে দিই। আর দেখো বন্ধুরা, এখানে কত রকমের ফুলের গাছ, মানে বিভিন্ন রকমের ফুলের গাছ আছে এখানে, বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা, বিভিন্ন রকমের ফুল, মানে এত ফুলের মনে হয় নাম আমি হয়তো জানি না, তোমরা যদি জেনে থাকো ফুলগুলো দেখে অবশ্য তোমরা কমেন্টে জানিও। আর পুরোটাই সবুজ, মানে গাছপালা লাগানো ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো তোমরাই দেখে বলবে কেমন লাগছে, ঠিক আছে? তো তোমরা কমেন্টে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই মায়াপুরের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল।